হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সকলেই ভালো আছো, আমরা ভালো আছি সবাই। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন আমার। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় 1:30। তো অনেকটা লেট হয়ে গেছে রান্না বাড়া। তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘর পুরো একবারে ছানা মাখা আছে, মানে কাজ চলছে আর কি রান্নাঘরে। সবসময় তো রান্নাঘরে কাজ করি, তো চলছে। ভাবছি তোমাদের সাথে একটু গল্প করে করে কাজটা ফটাফট করে নেব। তো সকালে উঠে সবার প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছ তোমরা, মানে আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তবু আমি চেষ্টা করলাম তোমাদেরকে একটু দেখানো। এখানে রান্না করেছি আমি সয়াবিনের মুঠা, সয়াবিনের মুঠা। তো তোমরা যদি আমার এই রান্নাটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। আর আমার রেসিপিটা যদি তোমরা পেতে চাও, তো অবশ্যই একটা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে সয়াবিনের মুঠাটা বানালাম এবং নিরামিষ। তো এটা পুরোপুরিভাবে নিরামিষ। আর এখানে আমার মেয়ের মানে খাওয়াটা রেডি হচ্ছে, ওর খাওয়ার। আর এখন আমি আবার রান্না স্টার্ট করবো, কারণ এই দিয়ে তো আর চলবে না, এখন ডাল বানাতে হবে। তো অনেক দিন ধরে তোমরা দেখতে পাচ্ছ আমার গলার অবস্থাটা খুবই খারাপ, কী কারণে জানি না। আমি সেই একটা ঠান্ডা ঠান্ডা মানে খাই না, তারপরও ঠান্ডা লেগে যায়। তো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপরে আবার স্টার্ট করবো রান্না। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই মজা পাবে। তারপরে গাইস এখানে এসে পড়লাম আমি তিলফুলি বানাতে, যেটা আমরা আম্বাবুচিতে খেয়ে থাকি। আর আম্বাবুচিতে ঠাকুরকে আম, দুধ, শসা এগুলো তো দিই, তার মধ্যে আম্বাবুচি থাকতে থাকতে এই তিলফুলিটা বানিয়ে খেতে হয়, এটা আমাদের নিয়ম। তো তোমরা কারা কারা এই নিয়মটা পালন করো প্লিজ আমাকে কমেন্টসে বলো। আর দেখো আমি কিভাবে বানাচ্ছি। আমি কিন্তু আগে বানিয়েছি, বানিয়ে বলতে কি আগে আমি সব কিছু রেডি করে দিতাম, মা বানাতো। আর এবার আমি বানাচ্ছি, তো মা বলছে তুমি বানাও, আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি বানাচ্ছি, মানে এগুলো বানাতে কি কোনো কষ্ট নয়, মানে সরি কষ্ট নেই। আর এভাবে কিচ্ছু একটা না জেনে মানে কোনো ঝামেলা কিছু তা না, কিন্তু হ্যাঁ মা বলে বলে দিচ্ছে আর কি, কি এটা পেস্ট করো, ওটা পেস্ট করো, এতটা চিনি দাও, এতটা নুন দাও। তারপর এটা আমি ভেবেছিলাম আগে হাতা দিয়ে ঘাটাবো, তো মা বলছে হাতা দিয়ে নয়, হাত দিয়ে ঘাটাও, হাত দিয়ে করলে আর কি খুব ভালো হয়, হাতের মাখাটা খেতে নাকি খুব টেস্ট লাগে। তো যাই হোক, মা যেভাবে বলছে আমি করছি। আর এই যে আমি তিল দিয়ে দিচ্ছি এখন, সকাল থেকে ধুয়ে পরিষ্কার করে আমি তিলটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি দিয়ে দিচ্ছি তিল। তিলটা আমি ভালো করে এবার পেস্ট বানিয়ে নেব, তারপরে একে একে আমি সব কিছু করব। আর তোমরা দেখো, আর এই তিল ফুলিটা আম্বাবুচি থাকতে থাকতে খেতে হয়, প্লাস এটা খেলে নাকি পেট ঠান্ডা থাকে, শরীর সুস্থ ভালো থাকে, এটা বলে আর কি মারা।
তাই এটা আমরা খাই, প্রত্যেক বছর খেতে হয়, এটা আমাদের নিয়ম। আর তোমরা কারা কারা এই নিয়মটা পালন করো, কারা কারা খাও, প্লিজ আমাকে একটু কমেন্টসে বলো, ভালো লাগবে আর কি শুনতে, যে না আরও তো সবাই আছে খায় আর কি, তাই বলে। আর এখানে সেগুলো বানিয়ে নিচ্ছি। আর কি বলছিলাম, ভুলে গেলাম। আমরা তো তিলফুলি বলি, তোমরা কারা কারা এই তিলফুলিটাকে তোমরা কারা কারা কী নামে ডাকো, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টসে বলো। আর আমার এই বানানোটা তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে বলো। আর এটা যে মানে আমরাই শুধু খেতে পারবো নিয়ম বলে তা না, তোমরা সবাই খেতে পারবে অবশ্যই, খাওয়ার জিনিস হলে তো সবাই খেতে পারবে। তোমরা যারা যারা খাওনি ঘরে, প্লিজ ঝটপট করে দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি, সেভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, খুব দারুণ লাগে। ভাতের সাথেও খাওয়া যায়, প্লাস মুড়ি দিয়ে খাওয়া যায়, বা এমনি তুমি খেতে পারো। তো মা বলছে, আমি বলছিলাম না ডাল বানাবো আরও ভাজা বানাবো, তো মা বলছে কিচ্ছু লাগবে না, একটু ভাজা করে নিলে হবে, আর এই তিলফুলিটা তো আছেই, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, কারণ এটা হয়ে গেলে আর কিচ্ছু লাগে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আমাদের। তারপরে দেখো সব কিছু মিশিয়ে নিলাম। এখন মা এনে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। আর এখানে এখন মা দুধ দিয়ে দেবে। এখানে আরেকটা স্পেশাল জিনিস আছে যেটা ছাড়া এটা খেতে একটুকু ভালো লাগবে না, তোমাদেরকে আমি এক্ষুনি দেখিয়ে দেবো। এই জিনিসটা, লাস্টের এই জিনিসটা না দিলে কিন্তু সেটার স্বাদ পাবে না, সেটার গন্ধটাও মানে কী বলবো, মানে দারুণ লাগে একবারে খেতে। আর সে বলে না দারুণ, সেম। এই যে লেবু, লেবুটা হতে হবে গন্ধরাজ লেবু, মানে সেন্ট একবারে ভরে যাবে, আর খেতে টেস্টটা এত ভালো লাগবে কি বলবো। তোমরা সবাই ভাবছো দুধ কেটে যাবে, একটুকু দুধ কাটবে না, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার দেখে নাও। এই যে বানিয়েছে মা, দেখো কাপ নিয়ে রেডি, বানানোর সাথে সাথে মা।